সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে।
জি
অল্প বাজেটের গাড়ি বেশি পাওয়া যায় এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মিডিয়াম বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি জি
শুরুতে একটু জানবো এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে অসংখ্য পরিমাণ গাড়ি আছে। আর এর ভিতরে আছে হলো গিয়ে আপনার এক্সিও আছে, তিনটি আছে, একটা নিউ শেপ, একটা দুইটা ওল্ড শেপ, এবং ফিল্ডোরা আছে, র্যাভ ফোর আছে, অ্যাভেঞ্জা আছে, এলিয়ন দুইটা আছে, স্টারলেট আছে কম বাজেটের, নিশান সানি আছে কম বাজেটের, এবং হান্ড্রেড এলিভেন আছে দুইটা, প্রোবক্স আছে, হায়েজ আছে ওল্ড শেপ, ইয়া ওল্ড শেপের, আপনার পটন শাখা আছে, আরো বেশ কিছু গাড়ি আছে যেগুলো আমাদের টাচ আপে আছে।
আচ্ছা, শোরুমের বাইরে এই মুহূর্তে
এবং কি আমাদের কাছে পিক আপ আছে, টাটা ন্যানো আছে।
আচ্ছা এই মুহূর্তে শোরুমে বেশ কিছু গাড়ি রয়েছে এবং শোরুমের বাইরে এই মুহূর্তে আরো কিছু গাড়ি রয়েছে যেগুলো টাচ আপের কাজ চলছে।
জি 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 জি
ডিসপ্লেতে আসলে অবশ্যই আমরা রিভিউ করবো, নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি।
অবশ্যই।
সাদ্দাম ভাই, অল্প বাজেটে দুটি গাড়ি আজকে আমরা দেখি।
হ্যাঁ, অল্প বাজেটে দুটি গাড়ি দেখাবো। একটা হলো গিয়ে এলিভেন, দুইটাই এলিভেন, একটা হলো স্প্রিন্টার, একটা করোলা।
হান্ড্রেড ইলেভেন রয়েছে, আচ্ছা, এবং hundred eleven, hundred ten, hundred গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে, পাশাপাশি স্টারলেটও পাওয়া যায়।
জি জি হ্যাঁ, স্টারলেটও আছে, নিশান সানিও আছে, টাটা ন্যানো আছে কম বাজেটের।
আচ্ছা, স্টারলেট তিনটি ছিল, অলরেডি দুটি সোল্ড আউট এবং আর একটি রয়েছে।
জি জি
আমরা ইলেভেন দুটি দেখি।
জি ভাইয়া,
আমরা সিলভার কালারের গাড়ি দিয়ে শুরু করি।
এটা হলো কি আপনার হান্ড্রেড ইলেভেন স্প্রিন্টার। হ্যাঁ, এটা হলো গিয়ে নাইনটি এইট মডেল, দুই হাজার চারের চারের স্টেশন। এটা সিরিয়ালটা সতেরো সিরিয়াল, কাগজপাতি ভরপুর পাবেন। এটা সিসি হলো তেরোশো একত্রিশ, তেল এবং সিএনজি দুইটাই আছে।
আচ্ছা, অনেক পুরোনো মডেলের গাড়ি, কি অবস্থায় আছে গাড়িটি?
খুবই সুন্দর আছে ভাইয়া, এবং কি অল অটো গাড়িটা।
অল অপশন ওটা এমনি কি মানে যিনি এখন এই মুহূর্তে কিনবেন মোটামুটি অনেকদিন চালাতে পারবেন তো?
হ্যাঁ, আরামে অনেকদিন চালাতে চালাতে পারবো। এসি মেসি যা আছে এভরিথিং কমপ্লিট, এবং যা আছে সবই অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে।
আচ্ছা, না অনেক সময় দেখা যায় যে অল্প বাজেটের গাড়ি নেওয়ার পরে দুই দুই তিন মাস পরে বড় ধরনের প্রবলেম হয়।
না ভাইয়া, এটা এটা হলো কি আপনার টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটার এভরিথিং সব পাওয়া যায়, এমন কিছু যে নাই যে পাওয়া যায় না।
আচ্ছা
আছে এমন কোনো গাড়ি আছে যে মাল পাওয়া যায় না, ওটি চালাইতে যন্ত্রণা। এটা টুকিটাকি সমস্যা দিবেন, আপনি যে কোনো জায়গায় মাল পাবেন, আরামে চালাইতে পারবেন।
আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, সিএনজি ইনস্টল করা, খরচা খুবই কম এটা।
আমরা একটু ব্যাক গ্যালারি খুলে দেখি ভাইয়া।
যাদের বাজেট কম, ফ্যামিলি ছোট, তারা এটা নিতে পারে, বা চাইলে নিয়ে এটা ভাড়াও চালাইতে পারবে।
আচ্ছা, পেপারসে তো সিলভার কালারই আছে। আচ্ছা, পেপারসে তো সিলভার কালারই আছে,
হ্যাঁ হ্যাঁ, এইটাই গাড়িতে এই কালারই, অরিজিনাল কালারই আছে,
ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং অনেকে আছে যে অল্প বয়সে যারা আছেন ইয়াং জেনারেশন, তারা এই ধরনের গাড়িকে আসলে মডিফাই করেন, ভালোই লাগে।
যে ফ্যামিলি ইউজার। জি, এই যে সিএনজি করা,
পাঠাও ওভারে কি এই গাড়িটি ইউজ করা যাবে এখন?
আরামে যাবো ভাই।
যেহেতু পাঠাও ওভার আসলে রাফ ইউজ হয় পাঠাও।
জি, এগুলো রাব ইউজের গাড়ি।
আচ্ছা, ঢাকা মেট্রো গ তেরো সিরিয়ালের একটি গাড়ি। আর চাকাগুলো যে অবস্থায় আছে সাত আট মাস ইউজ করা যাবে।
হ্যাঁ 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 যাবে।
গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে এখনো পর্যন্ত?
না না, কোনোটা চেঞ্জ হয় নাই ভাই। দেখেন প্রত্যেকটার ভিতরে টয়োটা লোগো আছে, অরিজিনাল অবস্থা।
অরিজিনাল থাকলে তো বোঝা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে লোগো,
লোগো থাকবে এবং নতুন করে সিট কভার লাগিয়েছেন বোঝাই যাচ্ছে।
হ্যাঁ নতুন সিট কভার লাগানো আছে। ভিতরটা দেখেন কত সুন্দর, অল অপশন অটো, এসিও খুবই পারফরমেন্স ভালো আছে।
এসির পারফরমেন্স ভালো আছে।
জি
অডিও প্লেয়ার রয়েছে, ডিভিডি প্লেয়ার নেই। চাইলে একটি ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যেতে পারে। এখন অল্প বাজেটের মধ্যে ভালোই পাওয়া যায় অ্যান্ড্রয়েড প্লেয়ার। নতুন সিট কভার লাগানো হয়েছে। এবং ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া
জি জি জি
এসির পারফরমেন্স ভালো, যেহেতু তেরোশো একত্রিশ সিসি, এসির পারফরমেন্স নিয়ে কোনো সমস্যা নেই।
জি, এসি না না, কোনো সমস্যা নেই।
আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই।
আপনি তো আমি মুখে বললে হবে না, অবশ্যই তো আপনি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যেই নেই ফিজিক্যালি আসতে হবে।
অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে,
কথা শুনে তো লাভ নেই, আপনি ফিজিক্যালি আসেন, আপনি নিয়ে টেস্ট ড্রাইভ দিই, তারপরে দেন আপনি।
অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং ইএফআই ইঞ্জিন খুব শক্তিশালী ইঞ্জিন, এবং এই ধরনের ইঞ্জিনে আসলে সিএনজি কিংবা গ্যাস ইনস্টল করা যায়।
জি জি হুম, এগুলো অনায়াসে আরামে চলে, কোনো সমস্যা নেই এগুলোতে। ইএফআই ইঞ্জিন হলে মজবুত গাড়ি, এগুলো যতবার পারবেন ততবার রিপেয়ার করতে পারবেন।
আচ্ছা, আর আপনার গাড়ি আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইঞ্জিনে কি কোনো রকম কাজ ছিল আনার পরে?
না না, ইঞ্জিনের কোনো কাজ ছিল না, জাস্ট আমরা ওই যে টাচ আপের কাজ ছিল এটা করে রাখছি, টুকিটাকি চাক্কার কাজ ছিল সেটাও আমরা করে রাখছি।
আচ্ছা,
তারপরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কোনো যদি ত্রুটি থাকে সেটা আমরা দেখি।
আপনার জেনারেল সার্ভিসটা করেছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে কি এয়ার ফিল্টার, এসি ফিল্টার এগুলো কি চেঞ্জ করতে হবে?
এগুলো দরকার নেই, এক হাজার কিলোর পরে আপনি চেঞ্জ করবেন।
আচ্ছা, এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নেই।
না,
এবং যিনি কিনবেন চাইলে সামনে পেছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারেন এই মুহূর্তে।
হুম, হ্যাঁ সেটা আলোচনা সাপেক্ষে আসবে।
এবং বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে যেহেতু টাচ আপ করেছেন।
জি, মডেল হলো নাইনটি এইটের নাইনটি দুই হাজার চারের স্টেশন, সিসি হলো তেরোশো একত্রিশ।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
আপনি এটা সিএনজি করা আছে এবং আমরা এটা প্রাইস চেতেছি গিয়ে ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে, পেপার চোখে আছে তো, পেপার চোখে রয়েছে আপনাদের প্রতিটি গাড়ি পেপার চোখে থাকে।
হ্যাঁ, পেপার ওকে। জি,
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি। আরেকটি হান্ড্রেড ইলেভেন।
এটা হলো গিয়ে আপনার এলিভেন, এলিভেন কিন্তু করোলা। এটা দেখছেন স্পিনটা, এটা করোলা, এটাও তেরোশো একত্রিশ C C, all option auto.
আচ্ছা, Touch up করেছেন।
হ্যাঁ, এটাও টাচ আপ হয়েছে।
আচ্ছা, প্রতিটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এটা হলো গ্রে। হ্যাঁ, যা আছে সবই অরিজিনাল।
এবং সম্ভবত একটি রেনশেড ভাঙা আছে,
জি, ওটা আমরা চেঞ্জ করে দেবো।
আপনারা চেঞ্জ করে দেবেন। আসলে রেনশেড পাওয়া যায়, ছোটোখাটো জিনিসগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের ঈদের ইয়াতে তো আর করতে পারিনি।
আচ্ছা,
হ্যাঁ, ঈদের পরে আসছে ইনশাল্লাহ, এখন করে দেবো।
সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, আর প্রতিটি গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
জি
সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে?
জি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। আসলে এই ধরনের গাড়িতে সিএনজি একটু বেশি ইনস্টল করা থাকে ম্যাক্সিমাম গাড়িতে।
জি জি ভাইয়া, দেখাইতেছি।
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখি ভাইয়া, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে।
আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আরামে চালাই যাবে।
সিএনজি ইনস্টল করা আছে। আর এই ধরনের গাড়িতে আসলে সিএনজি এলপিজি ইনস্টল করার পরে যথেষ্ট স্পেস থাকে,
স্পেস থাকে, হ্যাঁ এই যে স্পেস আপনার।
অনায়াসে দু তিন লাগেজ রাখা যায়।
জি
আমরা একটু পেছনের সিটটি দেখি, এবং পেছনের গ্লাসে সম্ভবত পেপার লাগানো হয়েছে ব্ল্যাক কালার।
আসেন ভাইয়া। হুম, অল অপশন এই দেখেন রেন শেড আনছিলাম, রেখে দিছি, চেঞ্জ করিনি।
আচ্ছা, রেনশেড নিয়ে আসছেন, তার মানে নতুন করে রেনশেড লাগিয়ে দেবেন,
জি জি জি
মানে প্রত্যেকটি রেনশেডই সম্ভবত লাগিয়ে দেবেন, চারটি লাগিয়ে দেবেন।
হ্যাঁ চারটাই লাগা জি,
আমরা একটু সামনে দেখি, all option auto, প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া।
all option, প্রত্যেকটি সুইচ ওকে।
এবং এই গাড়িতে অডিও প্লেয়ার রয়েছে, ডিভিডি কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই। আর নতুন করে সিট কভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে, যেহেতু সিটগুলো ইউজ হয়েছে অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ এটা দে আলোচনা সাপেক্ষে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি জি
এসির পারফরমেন্স ভাইয়া ভালো আছে।
জি ভালো ভাইয়া।
তেরোশো একত্রিশ সিসি
জি তেরোশো একত্রিশ। দেখেন ভিতরটা সুন্দর আছে, এটা একবারে অরিজিনাল অবস্থায় আছে।
ইঞ্জিন এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
জি জি ওকে আছে।
ব্যাটারিও সম্ভবত অনেকদিন ইউজ হয়েছে। আপনার ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি ভালো আছে।
এই ধরনের গাড়ি আসলে ইউজ হয় অনেক, রাফ ইউজ একটু বেশি হয় এই ধরনের গাড়ি।
জি
আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, আর hundred, hundred eleven, hundred ten এই ধরনের গাড়ি আসলে পার্টসগুলো পাওয়া যায়।
জি
এই মডেল সম্পূর্ণ ওকে ওকে অবস্থায় আছে।
জি এই মুহূর্তে সম্পূর্ণ ওকে আছে।
Air filter, Mobil filter, A C filter change করতে হবে ভাইয়া?
আপাতত না ভাইয়া।
আপাতত চেঞ্জ করার প্রয়োজন নেই।
জি
তারপরে যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি
আচ্ছা, আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
ভাই মডেল হলে গিয়া দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটা ছাব্বিশ সাল পঁচিশ সাল কাগজে আপ টু ডেট আছে, ভরপুর পাবেন। সিসিটা হলো তেরোশো একত্রিশ, সিএনজি করা আছে। আমরা দাম চাইতেছি ছয় লাখ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে।
আর রেনশেড নতুন করে লাগিয়ে দেবেন, সিট কাভারও কি লাগিয়ে দেবেন
হ্যাঁ রেজিস্ট্রেশনটা লাগাই দিই না, সেটা আসার পরে আলোচনা সাপেক্ষে আর।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, স্টারলেট রয়েছে, একটু দেখিয়ে দেই, যদি আমরা রিভিউ করেছিলাম স্টারলেটটি, তিনটি গাড়ি ছিল, দুটি অলরেডি সোল্ড আউট, এই একটি রয়েছে
জি ভাই দেখেন এটা কম বাজেটের গাড়ি আরো। জি এটা হলো মডেল হলে কি নাইনটি ফোরের মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto, C N G করা আছে। এটা চার লাখ পঞ্চাশ চাইতেছে।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপার ওকে আছে।
চার লাখ। জি পেপার ওকে আছে।
আমরা একটু ভিতরটা দেখিয়ে দেই, যদিও গাড়িটা আমরা রিভিউ করেছিলাম।
জি জি
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। এই গাড়িতে ডিভিডি প্লেয়ার রয়েছে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি ভাই সেভাবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো তো এসি।
আপনার চাইলে ওই যে বাইরে বাইরের ওই গাড়িটা দেখা দিতে পারেন, Tata Nano।
Tata Nano, Tata Nano রয়েছে বাইরে।
হ্যাঁ দুই হাজার ষোলোর মডেল।
দেখেন গাড়িটা দুই হাজার ষোলোর মডেল।
ষোলোর মডেল এবং টাটা ন্যানো এই ধরনের গাড়ি তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন আছে।
পনেরো পনেরোতে রেজিস্ট্রেশন।
জি, এগুলো ব্র্যান্ড নিউ।
লুকিং গ্লাস ভাঙা আছে, এটা কি কাভার লাগিয়ে দেবেন
হ্যাঁ, এগুলো কাভার লাগাই দেবো আমরা। হ্যাঁ, এগুলো কাভার খোলা আছে তো, আমরা লাগাই দেবো। টুকিটাকি রং টং করছি আর কি, যা আছে অরিজিনাল। এটা এসি মেসি একদম ফাটাফাটি।
তাই না?
হ্যাঁ, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
গিয়ার হচ্ছে ম্যানুয়াল
হুম, অস্থির একটা গাড়ি, আপনি নিয়ে আরামে চালাবেন।
এবং সামনে পিছনে, আচ্ছা সামনে পিছনে যথেষ্ট স্পেস রয়েছে।
ডিজেল ইঞ্জিন।
আপনারা সবাই তো গাড়ি ওয়াশ করতেছেন বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক লিটার একদম পনেরো কিলো যাবে আরামে, পনেরো ষোলো কিলো।
আচ্ছা না, এবং নর্মাল রিম রয়েছে,
জি, নর্মালি।
চাইলে তো এলইডি রিম লাগানোই যাবে।
হ্যাঁ, এটা লাগাইতে পারবেন, যে কেউ তার ইচ্ছা মতন লাগাইতে পারবেন।
প্রাইসটা আরেকবার বলে দিন ভাইয়া।
ভাই প্রাইসটা হলো কি, এটা আপনি নিলে তিন লাখ পঞ্চাশ লাখ একদম।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপার চুকি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পেপার শোকেস।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন, যেহেতু গাড়ি পুরাতন গাড়ি, ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনার মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডের পশ্চিম মাথায় Sami Car Enterprise, zero one eight one six eight nine double zero five three.
mobile নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।